Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. আজকের ব্লগটিও একটু সকাল থেকে স্টার্ট করেছি। সকালের নাস্তাটা তাড়াতাড়ি শেষ করে নিয়েছি। শেষ করে হচ্ছে সাজিদ একটু বাজারে গিয়েছিল, আর বাজার থেকে সেই তিন রকমের শাক নিয়ে আসছে। শাকটা দেখা যায় ম্যাক্সিমাম সময়ই যে আমার হেল্পিং হ্যান্ড থাকে উনিই হচ্ছে এগুলো সব কেটে কুটে দেয়। বাট আজকে আট দি আট নয় দিন হয়েছে, মানে আমার হেল্পিং হ্যান্ড উনি মানে দেশে গিয়েছে, বাড়িতে ওনার ফ্যামিলির কাছে গিয়েছে, এজন্য হচ্ছে কাজে আসে না। তো এই আট নয় দিন যে কী অবস্থা আমার উপর দিয়ে যাচ্ছে সেটা একমাত্র আল্লাহ ভালো বলতে পারবেন, কি যে একটা ঝামেলা যাচ্ছে। মানে বাসায় যদি যিনি কাজ করেন উনিই না থাকে তাহলে যে কি অবস্থা হয়। এর মধ্যে এতগুলো শাক নিয়ে আসছে, এগুলো মানে বাছাটা যে কত সময়ের ব্যাপার সেটা আসলে দেখা যায় যে উনি না যেহেতু আমাকে এগুলো বাছতে হয়েছে, অনেকটা সাজিদ হেল্প করেছে। তো ওগুলো গুছিয়ে রেখে তারপরে মুরগি এনেছিল, মুরগিগুলো ভালো করে একদম একটা একটা করে পরিষ্কার করে আলাদা আলাদা করে পলিথিনে রেখে দিয়েছি। ভাবছি যে পরে যখন রান্না করব তখন একদম কেটে কুটে রান্না করবো আর কি। তো ওগুলো বাজারগুলো সবগুলো গুছিয়ে তারপরে হচ্ছে ভাবলাম যে রান্নাটা বসিয়ে দিয়ে, আজকে রান্না বসাতে বসাতে আমার অনেক লেট হয়ে গিয়েছে। কারণ যেদিন দেখা যায় বাজার নিয়ে আসে সেদিন কিন্তু এমনিতেই একটু লেট হয়ে যায়, আর মাছ মাংস যখন কেনা হয়, শাক টাক কেনা হয় তখন আরও ঝামেলা হয়। তো ওগুলো গুছিয়ে শাক টাক বেছে একদম ক্লিয়ার করে আমি রান্না বসিয়েছি। যেহেতু আমার একটু লেট হয়ে গিয়েছে এই জন্য আমি আজকে আর তেমন বেশি কিছু রান্না করব না। এখানে গরুর মাংস রান্না করব আর হচ্ছে খিচুড়ি রান্না করব, মানে সোজা সাপটা রান্না বান্না। তো এখানে গরুর মাংসটা আজকে ভেবেছি একটু হাতে মাখিয়ে মজা করে রান্না করি আর কি। তো এই জন্য গরুর মাংস রান্না করার জন্য যা যা মশলা দরকার হয়, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, তারপরে লবণ আর হচ্ছে সরিষার তেল দিয়ে এটাকে আমি একদম ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম, হাতে মাখিয়ে নিচ্ছিলাম। তো মাখানোর পরে মনে হয়েছে যে আমি এটাতে পেঁয়াজ দিইনি, তেজপাতা দিইনি, এলাচ দারচিনি ছাড়াই মাখিয়েছি। তো কী করবো, পরে আবার হচ্ছে এগুলোর মধ্যে এলাচ, দারুচিনি, তেজপাতা, অনেক বেশি করে পেঁয়াজ কাটা দিয়ে দিয়েছি। গরু মাংসতে কিন্তু এমনিতেই নর্মালি দেখা যায় যে একটু পেঁয়াজটা বেশি হলে খেতে অনেক টেস্ট হয়, তো এই জন্য পেঁয়াজটাও আমি বেশি করে দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে এটা হচ্ছে এখন আমি বসিয়ে দিব, আস্তে আস্তে হতে থাকবে। আর অন্যদিক থেকে হচ্ছে আমি খিচুড়ির প্রিপারেশন নিয়ে নিচ্ছি, মানে খিচুড়ি বসিয়েও দিয়েছি, মানে ঝামেলাবিহীন রান্না বান্না আজকে, যেটাতে তাড়াতাড়ি হবে আর কি। তো সাজিদকে বলেছিলাম যেহেতু বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল, তো পোলার চাল দিয়ে রান্না করতে চেয়েছিলাম, বাট সাজিদ বললো যে না, ও ও হচ্ছে এরকম একটু সবজি দিয়ে নরম নরম করে ল্যাটকা খিচুড়ি খাবে। তো সেজন্যই হচ্ছে বাসায় যেটুকু সবজি ছিল সেগুলো দিয়ে হচ্ছে নরম করে একদম ল্যাটকা খিচুড়ি রান্না করছিলাম। তো ওগুলো করে বিকালে আসলে সব কাজকর্ম শেষ করে খাওয়া দাওয়া করতে করতে আমাদের একটু একটু না ভালোই লেট হয়ে গিয়েছিলো, একদম চারটা পাঁচটা বেজে গিয়েছিল। তো এরপরে হচ্ছে সন্ধ্যার দিকে, এখানে সন্ধ্যার একটু আগে আমার বড় ননাস আর ভাইয়া হচ্ছে আজকে এসছে দুপুরের দিকে, মানে আমার ভাবির বাসায় উঠেছে, ভাবির বাসাতেই হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করেছে। তো খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে হচ্ছে ভাইয়া, আপু, ভাবি সবাই হচ্ছে বাসায় এসছে। তো ভাবলাম যে ভাবিদের জন্য, মানে আপুদের জন্য, সবার জন্য একটু নাস্তা রেডি করে দিই। তো সেটার জন্য হচ্ছে এখানে আমি নুডলসটা বসিয়ে দিয়েছি, মানে নুডলসটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আরেক চুলাতে হচ্ছে আমার ফ্রিজে যেহেতু আলুর চপ ছিল, তারপরে মানে ফ্রোজেন করা ছিল, আর হচ্ছে মাংস পিঠা ফ্রোজেন করা ছিল, তো ওগুলোই হচ্ছে ভাবছি যে ভেজে নিব। তো এগুলোই হচ্ছে একটু একটু করে আমি রেডি করে নিচ্ছিলাম, মানে একটু তাড়াতাড়ি রেডি করার চেষ্টা করছিলাম, কারণ যেহেতু ভাইয়া আপু চলে যাবে, মানে আজকেই হচ্ছে ভাইয়ার আপু উত্তরাতে ব্যাক করবে, বাসায় চলে যাবে। তো সেটার জন্যই হচ্ছে ভাইয়া একটু তাড়াহুড়া করছিল যে বের হবে, তো আমিও এই জন্য তাড়াতাড়ি করে নাস্তাগুলো রেডি করে নেওয়ার চেষ্টা করছিলাম, কারণ হাতে খুবই সময় কম ছিল। আর আজকের দিনটা এত বাজে একটা দিন গিয়েছে আমার, মানে সেটা তো বলার বাইরে, মানে সকাল থেকে মনে হয় রাত পর্যন্ত, মানে সন্ধ্যা পর্যন্ত এত বাজে, মানে একটা সেকেন্ডের জন্য মনে হয় আমি বসতে পারিনি, এরকম একটা সময় গিয়েছে আমার জন্য। মানে নিজের কাছেই মনে হচ্ছিল যে আমি আজকেই মানে কি একটা ডে পার করলাম। তো তারপরে হচ্ছে এগুলো যে আম্মু পিঠা দিয়েছিল, তো ওই পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম। এগুলো আসলে ফ্রোজেন করা থাকলে কিন্তু অনেকটা সুবিধা, মানে তাড়াহুড়া করে শর্ট টাইমের মধ্যে এগুলো ভেজে নিয়ে দিয়ে দেওয়া যায় নাস্তার জন্য। তো এই আমার নাস্তা মোটামুটি রেডি হয়ে গিয়েছে, তো ভাবলাম যে একটা একটা করে টেবিলে সার্ভ করে দিয়ে দেই। তো এখানে নুডলস রান্না করেছিলাম, নুডলসটা দিয়ে দিয়েছি, আর পিঠাটাও ভেজে দিয়েছি। এটা ওভেনে গরম করেও দেওয়া যেত, বাট তেলে গরম তেলে ভেজে দিয়েছি, কারণ এটা খেতে মচমচে লাগবে, ভালো লাগবে। আর আলুর চপ ভেজেছিলাম, আলুর চপটা কয়েকটা ভেঙে গেছে, যেহেতু এটা ডিপে ছিল, একদম বরফ হয়েছিল। আমি তাড়াহুড়া করে এগুলো ছাড়াতে যেয়ে একটার সাথে আরেকটা ভেঙে ফেলেছি।
তাড়াতাড়ির জন্য। আর সময়ও ছিল না যে আমি নতুন করে আবার ভাজবো। তো তারপরে এখানে হচ্ছে আপু আর ভাইয়া হচ্ছে মিষ্টি নিয়ে এসেছিলো আর দই নিয়ে এসেছিলো। তো ওগুলোই হচ্ছে আপুদেরকে আসলে দিয়ে দিয়েছি। তাড়াহুড়ার মধ্যে তেমন কিছুই আসলে করতে পারিনি, একটু একটু নাস্তা রেডি করে দিয়েছি। এরপর সবাই একসাথে হচ্ছে নাস্তা করে নিচ্ছিল, ভাইয়াও নাস্তাটা করছিল, আপুও করছিল, আর ভাবি হচ্ছে নওয়াজকে খাইয়ে দিচ্ছিল। আমিও সুরাকে একটু নুডলস খাওয়ানোর চেষ্টা করলাম, বাট সে কোনোভাবেই খেলো না। তো আজকে হচ্ছে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।